তাণ্ডব মুভির এই মোড় কোন দিকে ঘুরতে যাচ্ছে? ঈদের আর মাত্র বাকি 10 দিন মতো, এখনো পর্যন্ত তাণ্ডব মুভির প্রমোশনের কোনো খবর নাই। এই কি অবস্থা আপনাদের? It's me Tanim. আজকে আমি কথা বলবো তাণ্ডব মুভি নিয়ে যে একটা প্রবলেম চলতেছে এবং তাণ্ডব মুভির গানের শুট হচ্ছে, গানের শুটে কি মেগাস্টার shakib খান উপস্থিত আছে কিনা, এই যে তাণ্ডব মুভিতে কেমিও দেওয়ার কথাবার্তা চলতেছে, সবকিছু নিয়ে কথা হবে, আপনাদের সাথে থাকুন। প্রথমে যদি কথা বলি, গতকালকে থেকে একটা বিষয় আমরা খুব বেশি জোরালোভাবে শুনতেছি, সেটা হচ্ছে মেগাস্টার শাকিব খানকে না জানিয়ে একজন নায়কের ক্যামিও তাণ্ডব মুভিতে দেওয়ার জন্য ইতিমধ্যে ওই পোর্শনটা শুট করা হয়েছে। মেগাস্টার শাকিব খানকে না জানিয়ে তাণ্ডব মুভির একটা পোর্শন ইতিমধ্যে শুট করা হয়েছে, এমনটা আমরা শুনতেছি। চিন্তা করেন, একটা মুভিতে যেই কিনা মূল নায়ক তাকে না জানিয়ে একটা পোর্শন শুট করা হয়েছে ওই মুভিতে ঢুকানোর জন্য। ইভেন এমনও শুনতেছি ওইটা নিয়ে মেগাস্টার শাকিব খানকে প্রযোজনা প্রতিষ্ঠান, তারপর হচ্ছে ডিরেক্টর থেকে আরো বিভিন্ন মহল থেকে মেগাস্টার শাকিব খানের উপর চাপ দেওয়া হচ্ছে, জোর দেওয়া হচ্ছে যাতে ওই পোর্শনটা মুভিতে অ্যাড করা হয়। মেগাস্টার shakibkhan এখনো পর্যন্ত কোনো সম্মতি জানাননি, ইভেন উনি এটাতে এখনো পর্যন্ত রাজি না। তারপরে আজকে এফডিসিতে হচ্ছে গানের শুট চলতেছে, ওই গানের শুটে মেগাস্টার shakib খান আসে নাই এমনটা আমরা শুনতে পাচ্ছি। একটা মুভির গানের শুটে মেগাস্টার shakib খান আসে নাই, এটা জীবনেও আমি শুনি নাই। এই প্রথম হয়তো আমি শুনতেছি, মানে মেগাস্টার shakib খান গানের শুটে আসে না, হয়তো এর আগে অনেকবার হইতে পারে এরকম, বাট আজকেরটা একদম অন্যরকম। তিনি গানের শুটে এখনো পর্যন্ত আসে নাই এরকম আমরা শুনতে পাচ্ছি। কেন আসে নাই সেটা তো রাফি ভাই ভালোভাবে জানে, কেন আসে নাই সেটা তো প্রযোজক ভালোভাবে জানে, কেন আসে নাই সেটা প্রযোজনা প্রতিষ্ঠান ভালোভাবে জানে। Because উনাকে না জানিয়ে একটা মুভির পোর্শন শুট করা হয়েছে। চিন্তা করেন আপনারা, কেন ভাই আপনাদের এতই বেশি ইয়া কেন? নিশো ভাই হচ্ছে শাকিব খান থেকে হচ্ছে মাপ চাইতে পারে না, আমাদের মেগাস্টার থেকে মাপ চাইতে পারে না, যে বিষয়টা নিয়ে হচ্ছে উনি যেই বিষয়টা উনি ভুল করছে এটা মাপ চাওয়া তো কোনো লজ্জার বিষয় না। আমি যদি কারোর সাথে ভুল করি সেটা আমার অ্যাজ এ দর্শক হোক, সেটা আমার অ্যাজ এ ফলোয়ার হোক, আমি তো ক্ষমা চাইবো। ক্ষমা চাইতে পারে না, এখনো পর্যন্ত ক্ষমার কোনো নিঃশ্বাস নাই। তারপরে আপনারা চাচ্ছেন জোর করে ওনার মুভিতে হচ্ছে একটা পোর্শন ঢুকাইতে, যেখানে 100%-এর মধ্যে 99% হচ্ছে কি দর্শক রাজি না ওনাকে তাণ্ডব মুভিতে দেখতে। সেখানে আপনারা তাণ্ডব মুভির ইমেজ নষ্ট করতেছেন কি জন্য? মুভি তো গেছে গেছে, তারপর হচ্ছে মেগাস্টার শাকিব খানের উপরে হচ্ছে কি দর্শকদের একটা কি উঠতেছে, অনেকে হচ্ছে কি বিশ্বাস করতে চাচ্ছে না, অনেকে বলতেছে এখানে মেগাস্টার শাকিব খানের দোষী না। আমি নিজেও বলছি গতকালকের ভিডিওতে, যতটুকু শুনতে পাচ্ছি এখানে মেগাস্টার শাকিব খানকে না জানিয়ে শুট করা হইছে, ইভেন এই শুটটা এখন মুভিতে দেওয়ার জন্য জোর করা হচ্ছে। কি অবস্থা দেখছেন? কেন রাফি ভাই, আপনার মুভি কি চলে না? আপনার মুভি কি শাকিব খানকে দিয়ে চলে না? কেন এইসব করতে হবে ভাই? সিয়াম আহমেদ আছে, তারপর হচ্ছে রাজ আছে, তারপর হচ্ছে আরফিন শুভ আছে, এত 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 নায়ক থাকতে কেন আপনার থেকে ওনাকে ঢুকাইতে হচ্ছে এখানে? ভাই যদি এত বেশি ঢুকাইতেছেন তাহলে সিম্পল একটা ব্যাপার, উনাকে বলেন যেভাবে হচ্ছে সবকিছু হচ্ছে ধ্বংস করছে সেভাবে হচ্ছে আবার সবকিছু শুরু করতে, মাপচাক সবার সামনে। তাছাড়া তো এটা জীবনে পসিবল না।
সত্যি বলতেছি, যেটা সত্যি কথা, আমি নিজে উনার একজন ফ্যান ছিলাম, যেটা সত্যি কথা। বাট একটা মানুষকে অপমান করার পর নিজেও হচ্ছে এরকম মানুষের ফ্যান আসি বলে সেটা বলতে লজ্জা লাগে। কেন ভাই অপমান কেন করতে হইছে উনার? উনার পার্সোনাল উনার ব্যাপার করছেন, এখন হচ্ছে মাপ চান, তাছাড়া হচ্ছে কোনো উপায় নাই। আর আমার কথা হচ্ছে রাফি ভাই আপনার মুভি চলে না ভাই? রাফি ভাইকে বলবো এই কথাগুলো, রাফি ভাই আপনার মুভি চলে না ভাই? রাফি ভাই আপনার মুভি চলে না? শাকিব খানকে দিয়ে আপনার মুভি চলে না? যদি আপনার মুভি শাকিব খানকে দিয়ে চলে তাহলে সেখানে কেন অন্য নায়ককে কেমিও দেওয়াইতে হবে? আর এত এত নায়ক থাকে কেন হচ্ছে উনি? তুফান চলে নাই, তুফান ইন্ডাস্ট্রি হিট হয় নাই, ইন্ডাস্ট্রিতে সকল মুভির রেকর্ড ব্রেকডাউন করে নাই তুফান। তো আমাদের মতে তাণ্ডব হচ্ছে এরকম ইন্ডাস্ট্রির সকল রেকর্ড ব্রেকডাউন করবে। বাট এই যে আপনারা যা কিছু করতেছেন, ঈদের আর মাত্র বাকি অনলি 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 10 দিন মতো, এখনো পর্যন্ত হচ্ছে কোনো প্রমোশন নাই। আজকে হচ্ছে একটা নায়কের, আজকে হচ্ছে ওই মুভির একটা মূল নায়িকার বার্থডে, বার্থডে উপলক্ষে একদিন আগে আমরা কোনো প্রোমো দেখতে পাই নাই, বাট আজকে হচ্ছে বার্থডে। জানি না আমরা হচ্ছে কি বার্থডেতে হচ্ছে কি কোনো সারপ্রাইজ আসবে কি না এখনো পর্যন্ত। আগামীকালকে হচ্ছে মেগাস্টার শাকিব খানের ইন্ডাস্ট্রি 26 বছর পূরণ হবে। এই উপলক্ষে আপনাদের কোনো আয়োজন নাই, কোনো কিছু নাই, কোনো প্রমোশন নাই। আপনারা আছেন সেই টেলে ডুলে হচ্ছে কি একজনকে হচ্ছে মুভিতে ঢুকানো। খুব সিম্পল একটা জিনিস ভাই, ক্ষমা চাওয়া খুব সিম্পল একটা জিনিস, তারপর তো সবাই, বাট আপনারা এটা করবেন না। আপনারা হচ্ছে না জানিয়ে শুট করছেন, এখন আপনারা আপনাদের ফুল ফল, এখন আপনারা আপনাদের ফল বুক করেন। আমার কথা হচ্ছে আপনারা যা কিছু করছেন এই জন্য আপনাদের ক্ষমা চাইতে হবে এবং এটা খুব তাড়াতাড়ি ক্লিয়ার করতে হবে আপনারা কি করছেন, কি করতে চাচ্ছেন, আগামীতে কি করবেন সেটা। সো দর্শক, আপনারা আপনাদের মতামত জানিয়ে দিতে পারেন, আপনারা কি চান এবং এই মুহূর্তে আপনাদের মতামত কি সেটা।